রাখ তো।
আসলে তো সরি।
এনে ধর, চা ধর। এই শেষ চা বিস্কিট খেয়ে নে। আমার কাছে 100 টাকা ছিল, আর কিছু নাই।
আমি একটা বিষয় চিন্তা করে দেখলাম, আমাদের এভাবে পালিয়ে বেরিয়ে তো লাভ নাই। মানে আজ হোক কাল হোক আমাদের ফ্যামিলিকে তো ফেস করতেই হবে। তার চেয়ে বরং আজ কি করি, তারপর যা হওয়ার হবে সেটা দেখা যাবে।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ? তুই আমার বাপকে চিনিস না? দেখ, আমি তোর কথা বেরোয় আসছি, আমি এখন তোর কথা ফেরত যাইতে পারবো না, মাফ চাই।
আমার কথা বের হয়ে আসছিস মানে তুই আমাকে ভালোবাসিস না?
কি বলিস? অবশ্যই বাসি। তুই আমার বাবাকে চিনিস না, তুই বুঝতেছিস না যে আমি এখন বাসায় গেলে কি হবে।
বড় চাচাকে আমি ফেস করব, তুই শুধু আমার পাশে থাকলেই হবে। একবার যখন তোর এই হাতটা ধরেছি, আমি কোনোদিন ওই হাতটা ছাড়ব না। তোর সামনে যত ঝড়ঝাপটা বিপদ আপদ যাই আসুক না কেন, আমি সব সময় তোর সামনে ঢাল হয়ে থাকবো। তুই আমাকে বিশ্বাস করিস না?
তোর কি মনে হয় মানবে?
চেহারা দেখে তো মনে হচ্ছে না মানবে।
তো এখন কি করবো?
টেনশন করিস না তো, যত ঝড়ঝাপটাই হোক না কেন আমি তোর সামনে সবসময় ঢাল হয়ে আছি।
আজ তোর একদিন কি আমার, আজ তোর আমি শেষ করে ফেলাবো।
আমার কি মনে হয় জানো, প্রতিটা পুরুষের জীবনে সাহস থাকাটা খুব জরুরি, কারণ একমাত্র সাহসিকতাই পারে একজন পুরুষের জীবনে সফলতা বয়ে আনতে। Like me.
হ্যাঁ, তোমার যে কতটা সাহস বেড়েছে সেটা তো দেখতেই পাচ্ছি।
মানে আমি পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে সবাইকে কনভিন্স করে তোমাকে আমি বিয়ে করব, তাও তোমার আমার সাহস নিয়ে কনফিউশন হচ্ছে?
বাসর ঘর ছেড়ে একটা ছেলে তার নববধূকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে দিচ্ছে, সেই ছেলের সাহসিকতা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে।